তাহলে আসো আমরা লেনদেনে কীভাবে হবে দেখি। বাকিতে পণ্য ক্রয়, এখানে কিন্তু ক্রেতার নামও নেই, বিক্রেতার নামও নেই, কারোর নামই নেই। তাহলে কি হবে? ক্রয় যেহেতু খরচ ডেবিট, খরচ বৃদ্ধি পেলে ডেবিট, আর প্রদেয় হিসাব মানে সে আমার কাছ থেকে পাবে, পাওনাদার সৃষ্টি হলো ক্রেডিট। ধারে পণ্য বিক্রয়, বিক্রয় মানে আয়, আয় শুরুতে ক্রেডিট হবে কারণ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর বাকিতে আয় হলে ভবিষ্যতে সম্পদ সৃষ্টি হয়, যেমন প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট হবে, সে আমাকে টাকা দিবে। এতক্ষণ তোমরা ক, খ এবং গর মধ্যে কিছু নিয়ম শিখেছো এবং জাবেদা করার নিয়ম শিখেছো, সেগুলোর অনুসারে আমি একটি সৃজনশীল অঙ্ক তোমাদের মাঝখানে তুলে ধরছি, সেটি হোমওয়ার্ক দেওয়া হলো। এটি তোমরা নিজেরা প্র্যাকটিস করবে এই নিয়ম অনুসারে, তাহলে বুঝতে পারবে যে তোমরা এতক্ষণ কী শিখেছো। তাহলে অঙ্কটি দেখি। জনাব হাসান একটি ব্যবসায় আরম্ভ করেন দু হাজার বিশ সালের মার্চ মাসে, লেনদেনগুলো নিম্নরূপ। তো মার্চের দুই তারিখ সে পণ্য বিক্রি করেছে দশ হাজার টাকা নগদে, তাহলে এটা কি হবে? বিক্রি করলে কি হয়? আয় হয়, আর নগদে করেছে মানে নগদ হাতে এসেছে। পাঁচ তারিখে চেকের মাধ্যমে মাল ক্রয় করেছে বিশ হাজার টাকা। চেক, মাল বা পণ্য নামে কোনো হিসাব হয় না, আমরা ক নাম্বার রুলসে শিখেছি। তাহলে কি হবে? এটা ক্রয়, যেহেতু খরচ বৃদ্ধি পেয়েছে, ক্রয় হিসাব ডেবিট, আর ক্রয় করলে কি চলে যায়? আমার নগদের মাধ্যমেই তো আমি ক্রয় করি, তাহলে এখানে নগদ উল্লেখ নেই, কিন্তু কি আছে? চেকের মাধ্যমে, তাহলে কি আসবে? ব্যাংক আসবে, ব্যাংক থেকে আমার টাকা চলে যাবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। তারপর দশ তারিখ হচ্ছে কামাল হতে ক্রয়। কামাল হতে ক্রয় আমরা জানি বিক্রেতা বা ক্রেতার নাম উল্লেখ থাকলে ক্রয় বিক্রয় কিভাবে করতে হবে? ক্রয় হিসাব ডেবিট, খরচ বৃদ্ধি পেয়েছে এবং কামাল আমার কি? পাওনাদার, প্রদেয় হিসাব ক্রেডিট, দায় বৃদ্ধি পেয়েছে এর জন্য দায় ক্রেডিট, আর ক্রয় খরচ ক্রয় ডেবিট। এবার পনেরো তারিখে দেখি বাকিতে বা ধারে পণ্য বিক্রয় হয়েছে, তাহলে আমরা এখানে বাকিতে হয়েছে মানে কি? ভবিষ্যতে সম্পদ সৃষ্টি হয়েছে, বিক্রয় তো আয় জানি আমরা, লাস্টে যেটা গ নাম্বারে ছিল এটি, এই নিয়মটা, বিক্রয় হয়েছে ক্রেডিট, আয় বৃদ্ধি পেয়েছে এবং আয় বৃদ্ধি পেলে এটা ধারে হয়েছে, এজন্য আমার দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট হয়েছে, মানে সে আমাকে টাকা দিবে। তাহলে উপরোক্ত লেনদেনগুলোর জাবেদা দাখিলা করো।